তো সকাল সকাল বাইক নিয়ে বেরোছি একটু ঘোরার জন্য, দেখি আজকে কোথায় যাওয়া যায়।
সমস্যা আমি ও কি রে, এ ভাই, এ ভাই, ভাই ভাই মোবাইল নি, মোবাইল নি,
ফোন ভাই। তো গাইস অপো সিরিজের মোবাইলটা একটা লোকের পকেট থেকে পড়ে গেছে, আপনারা তো দেখছেন ওইটা। পিছন থেকে অনেকবার ডাক দিয়েছি কিন্তু লোকটা একটুও শুনে নাই। চলেন আমরা যেমন হোক বাইক দিয়ে টাইনে ওই লোকটা ধরতে হবে। কি কমু আর, সকাল সকাল বেরিয়েছে একটা ফ্রেশ মোড নিয়ে, কিন্তু হঠাৎ এই কাহিনী। দেখা যাক, যেহেতু লোকটার মোবাইলটা পড়ে গেছে, ওই লোকটাকে যেমন হোক ধইরা ওই মোবাইলটা ওরে ওর হাতে দিতে হবে। ভাইরে ভাই, আমগো রোডে যে পড়েছি, তারপরে আমি বাইকটা খুব জোরে চালাই, মানে ওই লোকটাকে ধরার চেষ্টা করতেছি। যখনই আমগো চাপরাশিহাট বাজারে উঠমু, দেখেন দেখেন ওই লোকটা, আল্লাহ ফাইনালি ওরা পাওয়া গেছে ভাই।
এ ভাই সাইড করেন, সাইড করেন, সাইড করেন, সাইড করেন, সামনে সাইড করেন। ভাই নামেন, আপনার মোবাইল পড়ে গেছিল তো, এই যে মোবাইল তো মনে করেন যে একদম পুরো ভেঙে গেছে ভাই। মানে কি করবো, আমরা তো দেখতেছি, আমরা তো শুনতেছেন না।
আশেপাশে কোনো মোবাইল দোকান আছে?
মোবাইলটা দেখে তো ভাইয়ের মনটাই খারাপ হয়ে গেল। আমাকে জিজ্ঞেস করতেছিল আশেপাশে কোনো সার্ভিসিং দোকান আছে কিনা। মোবাইলটা নাকি ভাইয়ের ইমার্জেন্সি ঠিক করা লাগবে। চিন্তা করলাম ভাইটাকে আরেকটু হেল্প করি, সাথে সাথে নিয়ে আসলাম স্টার পয়েন্টে। তো চাপরাশিহাট পশ্চিম বাজার জিরো পয়েন্ট মানে স্টার পয়েন্ট আপনারা সবাই চিনেন, এখানে নিয়ে আসলাম। রিয়াদ ভাইকে মোবাইলটা দেখানোর পর উনি দেখে বলতেছে যে মোবাইলের এই পরিস্থিতি, তারপরেও ঠিক করা যাবে। তারপরে রিয়াদ ভাই কি বলে শুনেন,
এটা ঠিক করে কি করবেন? কিস্তিতে একটা নিয়ে যান, সাথে আবার মোবাইল কিনে মোবাইল ফ্রিও পাবেন। কি বলো ইসরাফিল?
ফ্রি মোবাইল ভাইবো।
জি।
বাইরে ভাই কিছু বলার নেই, লোকটার মনটা অনেক খারাপ ছিল, কিন্তু অফারটা শুনে ভাই আমার নিজেরও মন ভালো হয়ে গেছে। মনে করেন যে মানে একটা মোবাইল কিনলে আরেকটা মোবাইল ফ্রি দিবে স্টার পয়েন্টে। আপনার কাছে ক্যাশ টাকা না থাকলে আপনি কিস্তিতে মোবাইল কিনতে পারবেন, কিস্তিতে মোবাইল কিনলেও আপনি লটারির মাধ্যমে একটি মোবাইল ফ্রি পাবেন। ভাই তাহলে আর দেরি কিসের, এখনই চলে আসুন স্টার পয়েন্টে। ঠিকানা হচ্ছে চাপরাশিহাট পশ্চিম বাজার জিরো পয়েন্ট স্টার পয়েন্ট।